আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি সোদপুর পানিহাটি ইসকনে। আর ইসকনে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। এখন দামোদর মাস চলছে, দামোদর মাসে কী হয় না হয় সবটা আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন।
আর আমি কিন্তু সোদপুর পানিহাটিতে চলে এসেছি। পানিহাটি ইসকনে ঢোকার আগে এরকম একটা মন্দির চোখে পড়ে, যেখানে রাধা কৃষ্ণ, গৌর নিতাই, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই একসাথে বিরাজমান। তো এই মন্দিরটা দর্শন করেই কিন্তু পানিহাটি ইসকনে আমরা প্রতিবারে যাই। আর এখানে দেখুন কি বড় বড় গৌর নিতাই রয়েছে। আর ভগবানকে দর্শন করুন, আশীর্বাদ নিন। ইসকনে ঢোকার আগেই তো গোবিন্দাস যে রেস্টুরেন্টটা, ওটা তো রয়েইছে। তো ওখানেই খাওয়া দাওয়া করার আজকের ইচ্ছা ছিল, জানি না কতটা কি হবে। আর এই হলো পানিহাটি ইসকন ঢোকার মূল প্রবেশদ্বার। ভেতরে ঢুকে তো দেখলাম সব কিছুই বন্ধ, শুধুমাত্র শিব ঠাকুরের এই মন্দিরটাই খোলা ছিল। তো এখানে ভগবান শিবকে দর্শন করলাম। ভগবান শিবকে দর্শন করার পরে এরপর যাব গঙ্গা দেবীকে দর্শন করতে। এই শিব ঠাকুরের মন্দিরটা কিন্তু সবসময় খোলা থাকে, কোনো সময় বন্ধ থাকে না। তো ওনাকে দর্শন করলাম, করার পরে যাচ্ছি মা গঙ্গাকে দর্শন করতে। আর এখানে দেখলাম প্রচুর ভক্তরা বসেছিল, সবাই মালা জপ করছিল। আর এখানে দেখুন সূর্যের আলোটা কি অপূর্ব লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর এখানে গঙ্গাটা এতটাই স্রোত যে কি বলবো, আর মনে হয় জোয়ার চলছিল, জল তো একদম উপচে এসে এসে পড়ছিল। প্রচুর লোক এখানে স্নান করছিল, মালা জপ করছিল, গল্প করছিল, কথা বলছিল। আর পানিহাটি ইসকন বলে এরকম লেখা রয়েছে গঙ্গার ধারে, যাতে ওই দিক থেকে যারা আসবে তাদের চিনতে সুবিধা হয় যে এটা একটা ইসকন। আর তারপর এখানটা বসে আমিও কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম, অপেক্ষা করছিলাম কখন 4টে বাজবে, আরতিটা হবে। আর এই দেখুন দূরে একটা লঞ্চ যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগে না এই গঙ্গা দেখতে যে কি বলবো। আমাদের এদিকে তো গঙ্গা নেই, গঙ্গা দেখার জন্য আমাদের নয় দক্ষিণেশ্বর, নয় ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গায় যেতে হয়। তো যাই হোক, এখানটা অনেকক্ষণ বসেছিলাম। আর আমি যেহেতু অনেকটা আগে চলে গিয়েছিলাম, 3টের সময় গিয়েছিলাম, আর মন্দির খুলবে 4টের সময়, তো সেই জন্য অনেকটা হাতে সময় ছিল, ওখানটা বসেছিলাম। তো কিছু মানুষের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম। আর এখানে দামোদর অষ্টকম লেখা রয়েছে, তো আপনারা চাইলে পড়তে পারেন। এই দামোদর অষ্টকম এগুলো উচ্চারণ করেই কিন্তু দীপদানটা হয়। তো এইখানটায় কিন্তু দীপদান হয়, এখন এখানটা বন্ধ রয়েছে, আশা করছি একটুখানি পরেই ওখানটা খুলে দেবে। তো তারপরে বেশ অনেকক্ষণ বসেছিলাম, বসে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, যেহেতু একাই ছিলাম সময়টা কাটছিল না, তো সেই জন্যই আর কি এইরকমভাবেই সময়টা কাটাচ্ছিলাম। আর তারপরে 4টে বাজলেই কিন্তু মন্দিরটা খুলবে, তো সেই জন্য বাইরে না ঘোরাফেরা করে ভাবলাম যে মন্দিরের ভেতরে গিয়ে বসি, ওখানে একটু বসি। তো দেখুন এইখানটা হলো মূল ভগবানের গর্ভগৃহ। ভেতরটা তো বন্ধ রয়েছে, পর্দা দেওয়া রয়েছে, আর ভেতরটা হল ঘরটা কিন্তু এত বড়। আর এখানে প্রভুপাদও রয়েছেন, প্রভুপাদকে সবসময় খোলাই থাকে। আর এই যে পর্দা দেওয়া জায়গাটা, এটাই কিন্তু ভগবানের গর্ভগৃহ। এখানে প্রভুপাদকে দর্শন করে নিন। তো প্রভুপাদকে দর্শন করে ভেতরটা একটু ভিডিও করে তারপরে আরও অনেকক্ষণ বসেছিলাম। আর তারপর বসে থাকতে থাকতে ভাবলাম যে ওখানে তো অনেক গিফটের দোকান রয়েছে, তো দেখি যদি কিছু কেনা যায়। তো সেই জন্য গেছিলাম। এখন শীতকাল যেহেতু, শীতের প্রচুর জিনিসপত্র কিন্তু এখানে ভগবানদের এসেছে। তো আমার কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, তো সেইগুলো একটু দেখে শুনে বুঝে নিচ্ছিলাম। আর নতুন তো একটা গোপাল কিনেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। ওর তো শীতের বস্ত্র বলতে কিচ্ছু নেই, তো ওর জন্যও কিছু নেওয়ার ছিল, সেগুলোই দেখছিলাম। আর এখানে ভগবানের সাজ সিঙ্গার সব কিছু আছে। তো এখান থেকে কিছু টুপি নিয়ে নিয়েছিলাম, আর আরও কিছু নিয়েছি যেগুলো ভিডিও করা হয়নি। আর এখানে গোপী ড্রেসগুলো দেখুন, এত সুন্দর সুন্দর গোপী ড্রেস যে কোনটা ছেড়ে কোনটা দেখবো কিছু বুঝতেই পারছিলাম না। আমি তো পরি না, পরলে অবশ্যই একটা গোপী ড্রেস নিতাম। আর নেওয়ার ইচ্ছা আছে, যদি মায়াপুরে যাই তখন ওখান থেকে নেব। আর এখানে ভগবানের সিঙ্গারের জিনিসগুলো দেখুন কি সুন্দর, এত সুন্দর সুন্দর দেখতে। আর আমার সব ঠাকুরের এত বেশি বেশি সব কিছু আছে যে কিছু আর নিইনি এখান থেকে। তারপরে এই তুলসীর মালাগুলো ভীষণ ভালো লাগছিল, নানা রকম ডিজাইনের এখানে তুলসীর মালা রয়েছে, এক একটা এক এক রকম, নিজেদের পছন্দ মতন নিতে পারবেন। আর এখানে দামও কিন্তু খুবই রিজনেবল। তো আমার তো এই মালাটা বেশ ভালো লাগলো, যেহেতু গলায় একটা মালা রয়েছে একজন প্রভু দিয়েছিল, সেই জন্য আর মালা নিইনি। আর এখানে কিন্তু সব রকমের বই রয়েছে, যা বই চাইবেন আপনারা সব পেয়ে যাবেন। বাঁশি, ধূপ, আমি কিছু ধূপের প্যাকেটও নিয়েছি, কারণ এখানে ধূপের প্যাকেটের গন্ধগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়। চামর সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে সমস্ত লেখাগুলো রয়েছে, কবে কি হবে না হবে, পুরো দামোদর মাস চলাকালীন কি হলো। আর এখানে কিন্তু আপনারা মহাপ্রসাদে মিষ্টি পেয়ে যাবেন, তো মিষ্টি বাড়ির জন্য প্রসাদ হিসেবে নিয়ে যেতে পারেন। এই স্টোরটার মধ্যে কিন্তু সব কিছুই রয়েছে কম বেশি, মায়াপুরের মতো অত বড় না হলেও মোটামুটি সব কিছু আছে। এখানে মিষ্টি পেয়ে যাবেন। আর এখানে দেখুন দেখতে দেখতে কিন্তু মন্দির খোলার সময় হয়ে এলো। এই প্রভু চলে এসছেন, উনিই মন্দিরটা খুলবেন। তো তার আগে শাঁখ বাজায়, ঘন্টা বাজায়, অনেক নিয়ম থাকে। তো উনি এখন সব জায়গার লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছেন। তো এরপরে কিন্তু মন্দির খুলবে, আর এরপরে শুরু হবে কিন্তু বিকেলের যে আরতিটা সেটা। তো আপনারা আরতি দর্শন করুন, আশা করি ভালো লাগবে।
এখানে আরতি হয়ে গেছে, তো তারপরে একটু প্রণাম করে নিলাম। আর প্রচুর লোকজন হয়েছিল, সবাই সবার মতো ভিডিও করতে, ছবি তুলতে ব্যস্ত ছিল। তো বিকেলের যে আরতিটা সেটা কিন্তু হয়ে গেল। আর এখানে গৌর নিতাইকে দর্শন করুন। ভেতরে এত পরিমাণে লাইট দেওয়া থাকে যে খুব ভালো ভিডিও ছবি কিন্তু ওঠে না। তো যতটুকু উঠেছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। সামনে প্রচুর লোকজন ছিল, সবাই ভগবানকে দর্শন করতে ব্যস্ত ছিল। আপনারাও দর্শন করুন, যতটা পারলাম ততটা ভিডিও করার চেষ্টা করলাম। একদম সামনে থেকে সোজাসুজি ভিডিওটা করতে পারিনি। আর এখানে প্রভুপাদকেও দর্শন করুন, কারণ ওনাকে দর্শন না করলে কৃষ্ণ ভক্তি কোনোদিনই হয় না। তো এখানে শ্রীল প্রভুপাদকেও দর্শন করে নিন। তো সমস্ত কিছু দর্শন করে তারপরে আবার চলে এসেছিলাম গঙ্গার সামনেটাতে। যেহেতু তখনও দামোদরের যে লীলাটা যেটা ওনারা সাজান প্রতি বছর, সেটা তখনও খোলেনি। তো সেই জন্য এই গঙ্গার পাড়ে এসে বেশ কিছুটা সময় কাটাচ্ছিলাম। আর যত সন্ধে হচ্ছে তত যেন গঙ্গাকে দেখতে আরও বেশি ভালো লাগছে। এত সুন্দর সানসেট অনেক বছর পর চোখের সামনে একদম দেখলাম। তো প্রচুর মাতাজি প্রভুরা এখানে বসেছিল, গল্প করছিল, কথা বলছিল। তো আমিও এখানে বসেছিলাম। চারিদিকে পরিবেশটা বেশ সুন্দর, বেশ ভালো লাগছিলো এখানটা সময় কাটাতে। তো সেগুলোই আর কি, ওইভাবেই সময়টা কাটাচ্ছিলাম, যেহেতু এখনও অনেকটা দেরি রয়েছে ওটা ওপেন হতে। তো প্রচুর লোকজন ছিল, সবাই সবার মতো গল্প করছে, কথা বলছে, আর আমিও ওখানে বসেছিলাম। আর এখানে চলে এসেছি, এটা একটা অন্য একটা ঘাট, যেখানে প্রচুর লোকজন এসে বসে কথা বলে। এটা কিন্তু ইস্কনের সাথে না, এটা অন্য একটা ঘাট। আর তারপরে আবার চলে এসেছি ইস্কনে। আর এখানে এসে দেখতে পেলাম এই জগদ্ধাত্রী ঠাকুরটা। এটা কিন্তু সারা বছর থাকে, শুধু জগদ্ধাত্রী পুজোর সময় না। এই ইস্কনে কিন্তু সারা বছর এখানে এই মা বিরাজমান। তো জগদ্ধাত্রী মাকেও আপনারা দর্শন করুন। আর আমি তো ভেবেছিলাম তারপরে হয়তো এখানে যেটা করেছে আর কি, প্রতি বছর যে জিনিসটা করে সেটা হয়তো খুলে দিয়েছে। তো এসে দেখলাম না, তখনও খোলেনি, তখনও ভগবানের শৃঙ্গার চলছে। তো কী করবো, বসে বসে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, সময়টা তো কাটাতে হবে। আর মালাটাও নিয়ে যায়নি যে মালাটা জপ করব। তো যাই হোক, দেখুন দেখতে দেখতে এখানে কিন্তু মন্দিরটা খুলে দিয়েছে। এই জায়গাটায় দেখুন পর্দা সরিয়ে দিল, এখানটা ওপেন হয়ে গেছে। আর দেখুন এখানটা কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে।
ঠিক আছে, করো তো, করো তো। তুমি একটু মুখটা বন্ধ রাখো, আর তুমি তাহলে তুমি করো না, একটা করো না ওরকম।
সব কিছু দর্শন হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আর এখানে দেখলাম সবাই ক্লাস করার জন্য বসে পড়েছে।
ইসকন মন্দিরের ভেতরে। আর ওই জায়গাটা তো দেখালাম আপনাদের সাথে, দামোদর মাস উপলক্ষে এক মাস ব্যাপী ওই থিমটা করা থাকে, ওখানেই সবাই দীপদান করে। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই ছিল। পানিহাটি ইসকনে এলাম, খুব ইচ্ছা ছিল দামোদর মাসে আসার, তো আসতে পারলাম, এসে ভীষণ ভালো লাগলো। তো এরপরে বাড়ি যেতে হবে, দুখানা ট্রেন পাল্টে তারপর বাড়ি যেতে হবে, সেই জন্য বেরিয়েও পড়েছি। তো তারপরে বেরিয়ে ওখান থেকে তারপর একটু মিষ্টিও খেয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়েছিলো, সেই জন্য ভাবলাম একটু মিষ্টি খাই। এখানে মিষ্টি কিনে নিয়েছিলাম, মিষ্টি খেয়ে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে এবার বাড়িতে ফিরবো। তো দক্ষিণেশ্বরের মন্দিরের ওই যে ব্রিজটা আছে, বালি ব্রিজ, ওখান দিয়েই ফিরছিলাম। আর দূর থেকে দেখুন দক্ষিণেশ্বর মন্দিরটা কি অপূর্ব লাগছে দেখতে। তো দক্ষিণেশ্বর মন্দিরে আর যাইনি, যেহেতু হাতে সময় ছিল না খুব একটা বেশি, তো সেই জন্য বাড়িতে এবার ফিরতে হবে। তো বাড়িতে ফিরতে ফিরতে দেখলাম জগদ্ধাত্রী ঠাকুর ভাসান যাচ্ছে। এটাই কিন্তু আমাদের পাড়ার জগদ্ধাত্রী ঠাকুর। টোটোর মধ্যেই ছিলাম, খুব বেশি ভালো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না।